একই সুর মার্কিন প্রেসিডেন্টের গলায়। বাণিজ্য চুক্তি বন্ধ করার হুঁশিয়ারি দিয়ে আবারও নাকি এশিয়ায় দুই পড়শির মধ্যে যুদ্ধ থামিয়ে দিয়েছেন ট্রাম্প। আমেরিকার স্থানীয় সময় শনিবার রাতে সমাজ মাধ্যমে আবারও এমনই দাবি করলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প সমাজ মাধ্যমে লেখেন, সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে তাইল্যান্ড ও কম্বোডিয়া। এখানেই না থেমে ফের ভারত পাক যুদ্ধে প্রসঙ্গ উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। জানিয়েছেন, তাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত বিরোধ তাকে ভারত পাক সংঘর্ষ বিরতির কথা মনে করিয়ে দিয়েছে। প্রসঙ্গত, গত 3 দিন ধরে তাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত বিরোধ চলছে, যার ফলে বহু মানুষের মৃত্যু হয়েছে, ঘর ছাড়া লক্ষাধিক মানুষ। ট্রাম্পের দাবি, যুদ্ধ না থামালে আমেরিকা তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করবে না বলে জানিয়ে দিয়েছিল। তাই পরই তাইল্যান্ড এবং কম্বোডিয়া সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে।